স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস এই ফাইট করবে না খালি ইলেকশন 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 এইটাই কি হবে আর ইলেকশন তো তারা দিবে না আমি বললাম দে উইল নট ফার্নিশ ইলেকশন ইন দিস কান্ট্রি আন্ডার দ্য লিডারশিপ অফ মিস্টার অধ্যাপক মোহাম্মদ ইউনুস হবে না এই দেশে আমি একষট্টি বছরের আমার অভিজ্ঞতা দিয়া কইতাছি এই দেশে ইলেকশন ইউনুস সাহেবের হবে না যে একাত্তর সনের যুদ্ধ বিরোধীরা সমস্ত কিছু বিনা করে ফেলবে। এবং বিএনপি মনে করতেছে এতেই বুঝে একটা ইলেকশন হইলে আমাদের খুব লাভ হয়ে যাবে যারা তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে খাওয়া তারে ক্রমানু উমু। যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্তে লাল তারে ক্রমানু মুখেরাল যারা নোয়াখালীতে চিটে গাঙ্গে কক্সেস বাজারে মিটিং করিয়া মিষ্টি কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখে গিয়া বসে বসে হাস্যা হাস্যা কথা এর নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি করি না জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা পত্তাবেগ না তুমি কে আমি কে বাঙ্গাল এই স্লোগানটা থাকতে হবে এই দেশে যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে যারা বলতেছে যে আওয়ামী লীগ যাতে কোনোদিনই না আসতে পারে ঠিক আছে কিন্তু অন্য কোনো কিছু হইতে পারবে না তাইলে তাইলে আসবে না দেখাররা এই কথাটা বলে দিলাম এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলে এই দেশে ত্রিশ লক্ষ লোকের রক্ত পিতা কাটে

রাজনৈতিক দলগুলো তাদের ভূমিকাটি মানুষের জন্য সমাজের জন্য এই মুহূর্তে সঠিকভাবে পালন করছে কিনা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে একজন সাবেক সংসদ হিসেবে আপনার মন্তব্যটি কি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে পলিটিক্যাল সাইন্সে সেই সংজ্ঞা অনুযায়ী একটা দেশের একটা বিপর্যস্ত অবস্থায় অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা পালন করার মতো কোন ধরনের যোগ্যতা ইচ্ছা আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখছি না এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্ন ভাবে সহযোগিতা করছে অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের সাইকোফেন সাইকোফেন মানে হলো খুব ভালো বাংলায় বললে মনে হয় বসঙ্গ আর যদি একটু আরেকটু বাংলা বলি তাইলে বলা হয় চামচা চামচা মানে সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবত করে যাচ্ছে তার কাজটা কি তার কাজটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যাদের সহযোগিতায় তারা ক্ষমতা এসেছে বিশেষ করে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব যে শর্তে আন্তর্জাতিক শক্তির হিসাবে কাজ করার জন্য ক্ষমতা এসেছেন সেই কাজ কিন্তু তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুমুন বুকমুন উমিউন ফাহিউম লায়ার জিউ তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না এইরকম একটা ভাব শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি দাগ দেয় না আসো আসো এমনি দৌড়ায় গিয়ে তার উপরে পড়ব এবং তার মতো করে আমরা শেষ পর্যন্ত কথা বলব না শুনতে চায় তাদেরকে মনে কষ্ট দেয় তখন বাইরে আইসা কিছু সমালোচনা করার পরে আবার ডাকবে আসো আসো তোমাদের জন্য আমি সিন্নি সালাত রাখছি আইসা বৈশাখ কথাবার্তা বইলে দাও এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি মূল একমাত্র দল মানুষের মানুষ যে দলটির প্রতি আশা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দলটি এখন আমার মতে খুব সঠিক ভূমিকা পালন করছে বলে আমি মনে করি না কেন মনে করি না সেই দলটির মধ্যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ায়া মহাসচিব থেকে ধরে স্থায়ী কমিটির সদস্যরে গিয়া বসে কাদের সঙ্গে যাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি। এই সব শিশু বাচ্চারা পাঁচশো মিললে ফজলুর রহমানের মতো একজনের ভোট পাবে না পাঁচশো আমি আল্লাহ রহমতে যে ভোটটা আমার এলাকাতে পাবো এরা পাঁচশো মিললে এই কারণ পাঁচশো মিললে এরা পাঁচ লাখ ভুট পাইতে পারে দুই হাজার করে পায় হাজার করে পাবে। এরা মেম্বারের ভুট এদের সাথে গিয়া বসে একবার বলতে পারে না আমার দলটা যে ঠিক আছে আপনি যদি কথা বলেন আমরা যাবো কিন্তু আপনি আমাদের সঙ্গে এককভাবে কথা বলবেন আমরা এই বাসুর পাশে রাইখা এবং আমার বাসুরদের মাথার উপরে রাইখা যারা কথায় কথায় আমাদের কথার প্রতিবাদ করবে এবং বেয়াদুমি বেতুমিদি করবে তাদের সঙ্গে আমরা বসবো এই কথাটা বলার মতো কারেজ আমার দলের আছে কিনা এটা আমি জানি না এবং আমার দল এই কাজটা করে যে ইনুসাব ডাক দিলেই যায় কে এদের সাথে বসে যারা চার দিন আগে স্লোগান দেয় এক দুই তিন চার যারা চার দিন আগে স্লোগান দেয় গাছের ডালে খাওয়া তারেক রহমান উমু যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্তে লাল তারে রহমান উমুকেরাল। আল এইগুলা যারা স্লোগান দেয় তাদের যারা নোয়াখালীতে চিটে গাঙ্গে কক্সের বাজারে মিটিং করিয়া বিশ্রী কুশ্রি স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারেক রহমান খালেদের ছবি তাদের সাথে দেখি গিয়া বৈশা বৈশা হাসা হাসা কথা এর নাম যদি রাজনীতি হয় রাজনীতি আন করি যারা মনে করতে প্রত্যেক দেশে একটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন থাকে যে দেশে সংগ্রাম হয় যুদ্ধ হয় প্রিন্সিপাল কন্ট্রাডিকশন যেমন 71 এর প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল এই দেশ সাত হবে না পাকিস্তানি থেকে যাবে মুক্তিযুদ্ধ সফল হবে সঠিক আছে সফল হবে না মুক্তিযুদ্ধ পরাজিত দিস ওয়াজ দা কন্ট্রাডিকশন প্রিন্সিপাল করবে আমার দল এখন মনে করতেছে কিনা আমি জানি না যে ইলেকশন হবে কি হবে না এটা হলো প্রিন্সিপাল কর্তা এটা যদি আমার দল মনে করে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি মনে করি এটা আমাকে কনভিন্স করতে আমি মনে করি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হইলো এই দেশে যে একা একাত্তর সনে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা সঠিক ছিল কি ব্যতিক ছিল এই ফাইটটা জামাত করতে চায় এবং তারা ওই যে জঙ্গিবাদীরা হিজবুত তাহারিরা করতে চায় এবং এই কারণে তারা পাঁচই আগস্ট ঘটাইছে যদি তারা গণতন্ত্রের জন্য পাঁচই আগস্ট ঘটাইতো ভোটের জন্য তাহলে তিন মাসের মধ্যে তারা ইলেকশন দিয়ে দিত বছর যাবত ক্ষমতা থাকেও যখন বলে আমরা কি ইলেকশন করার জন্য ক্ষমতা আসি আমরা তো এই দেশকে পরিবর্তন করার কোন পরিবর্তন আমরা দেশকে আফগানিস্তান করবো তারা ক্লিয়ার স্লোগান দেয় কাজে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তোমরা কি প্রধান কন্ট্রাডিকশন কি একাত্তর নেয়া নাকি প্রধান কন্ট্রাডিকশন ইলেকশন নেয়া কাজে আমি মনে করি না যে এই জিনিসটা খুব সুষ্ঠু সমাধান হবে কারণ ইনুস সাহেব ওই যে শেয়ালের পিঠা ভাগ করার মতো ভাগ করে দিতেছে রাজনৈতিক দলগুলোকে নিজে একটু বেশি কামড় দেয় উজন হতে না তারপর না আর একটু কামড় দেন তাইলে বলে উজন হতে না কিন্তু কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইচ্ছার প্রতিফলন ঘরাচ্ছে। আমি আপনাকে বলি ঘটাচ্ছে এই কারণে তারা মনে করতেছে যে ইউনুস সাহেবকে কোনোভাবে কনভিন্স করে সরকারের পক্ষে থেকে যেহেতু ইউনুস সাহেব পনেরো বিমানে উড়ে গিয়ে আমাদের নেতা জনাব তারেক সাথে এক পে কন্ডিশন করছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে 26 শুনে ভোট দিবে এই বিশ্বাসটা বিএনপি এখনো রক্ষা করতে চাইছে এবং এই বিশ্বাসের মধ্যে বিএনপি আস কিন্তু এই বিশ্বাসের মধ্যে থেকে যদি দেখা যায় কালকেও একজন বলছে তাদের মন্ত্রীসভার খুব সিনিয়র মিনিস্টার বলছেন চট্টগ্রাম বিমানবন্দর বিদেশীদের কাছে দিয়ে দেওয়া উচিত এই কথাটা যদি প্রতিবাদ করতে না পারে যদি

আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এখানে তারা কেন জিজ্ঞাসা করবে না সান মার্তিন দ্বীপ আমার দেশের ভিতরে আছে না বাইরে চলে গেছে এই fight গুলো করবে না খালি ইলেকশন মিলেকসা মিলেকসা এইটাই কি হবে আর ইলেকশন তো তারা দিবে না আমি বললাম দে উইল নট ফার্নিশ ইলেকশন ইন দিস কান্ট্রি আন্ডার দ্য লিডারশিপ অফ मिस्टर অধ্যাপক মোহাম্মদ ইউনুস হবে না এই দেশে আমি 61 বছরের আমার অভিজ্ঞতা দিয়া কইতাছি এই দেশে ইলেকশন ইনুশার দিনে হবে না একাত্তর শ্রমিক যুদ্ধ বিরোধীরা এই দেশটাকে সমস্ত কিছু বিনা নির্বাচনে গ্রহ করে ফেলবে এবং বিএনপি মনে করতেছে এতেই বুঝে একটা ইলেকশন হইলে আমাদের খুব লাভ হয়ে যাবে যে জিনিসটা আমাদের মতন সাধারণ মানুষেরাও বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কোনো অবস্থাতায় নির্বাচন দিবে না তার অধীনে কোনো নির্বাচনও হবে না এই জিনিসটি আপনার দল এত পুরাতন এবং অভিজ্ঞ একটি রাজনৈতিক দল তারা কেন এটি বুঝতে পারছে না তারা কেন সেই নির্বাচিতর জন্য সর্বান্তকরণের চাপটি প্রয়োগ করতে পারছে না এই দলটা অনেক বড় তো এই দলের সিদ্ধান্তটা একটু ধীরে এবং সেই सिद्धांतটা ধীরে হওয়ার কারণেই বুঝতে পারছে না বলবো না হয়তো বা বুঝবে বা বুঝেছে হয়তোবা স্টেপও নেবে কিন্তু নিচ্ছে না কিন্তু সময় যদি ফুরিয়ে যায় সময় গেলে সাধন হবে না এইটা হলো শুদ্ধ গ্রাম আরেকটা হইল যে ওই যে কয় খাটতে কুদাপ্ৰেম সুদা পান করেে পাগলাবো ভিন গেলে দিনান পাবে না ভাটায় যদি লয় যাও আমি বিএনপি বা আমার দল বা আমাদের যারা প্রগতিশীল দল আছে এরা করে কি এরা কি করে কমিউনিস্ট পার্টি পঞ্চ পার্টি যে পঞ্চ পান্ডবের যে দল কি দল বলে এটাকে

সংক্রান্ত কমিশনের বৈঠক থেকে বেশ কয়েকবার ওয়াক আউট করেছে তারা স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন সিপিবি রুহিন হোসেন প্রিন্স উনি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছেন এইভাবে যদি হুটহাট করে ডাকা হয় কোনো ধরনের আউটপুট না আসে মিটিং গুলোতে তাহলে সিপিবি আর ঐক্যমত্ত কমিশনের বৈঠকে আসবে কিনা ভেবে দেখবে পাঁচবার ভাববে তারা কিন্তু অন্তত এই কথাটা স্পষ্ট জানিয়ে দিয়েছে ঐক্যমত্ত কমিশনের বৈঠকে বলেছে সাধারণ সম্পাদক কিন্তু যাদেরকে আমরা যাদের কাছ থেকে কথা শুনতে চাইতাম প্রিন্সের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নেতা তারা কেন চুপ করে থাকে কিসের আশায় কিসের পাওয়ার আশায় কি পাওয়ার আশায় মিষ্টি মিষ্টি করে কথা বলে গুড়ায় পেশায় একটা কথাই বলে ইউনুস সাহেব ভালো এই কথা বললে তো হবে না মিষ্টি মিষ্টি বললে আপদ কি মনে তারা কেন কেন ফুলাবেলে ভাবে আখনো বলছিলেন হ্যাঁ আপনারা দেখেন কবিরা কিন্তু আগেই কোয়ে গেছে ধন্য আশা খুঁকিনি তোমার ও মায়া কবিরা কিন্তু ধন্যชค আশা আশা করতেছে যে কেউ না কেউ মায়া করবে এই কারণে তারা কথা কই আমার মান্না সাহেব জুনায়েদ সাকিদের ওই যে আমার কি ভাই ওই যে ওয়ার্কার্স পার্টি বিপ্লবী অর্ডার স্পর্কি সাইফুল হক ওয়ার্কার্স পার্টির ভাইপুতা এত স্পষ্ট কথা বলতো এখন কেন কথাগুলো অস্পষ্ট অস্পষ্ট লাগে এখন কেন গুড়ায়ে পেছায়া তথ্য দেয়া কথা কয় তারা কথা বলে না কেন স্পষ্ট কথা বিএনপিদের কথা বলে না তবে এরই মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের পদটাকে দাবি উঠতে শুরু করেছে আনুষ্ঠানিক ভাবে গণতান্ত্রিক বাম ঐক্য গণতান্ত্রিক বাম ঐক্য তারা কিন্তু সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ দাবি করেছে দাবি করছে তো পদত্যাগের জন্য রাস্তায় নামা ইউনুস দেশকে ধ্বংস করে দিবে এই দেশের মন্ত্রিত্বে আর বিরোধী দল গুলা মনে হয় যেন নববধুর মতে লাল ঘুমটা মাথায় দিয়ে চুপ করে থাকে শ্বশুর যদি শুনে ফেলে তার কণ্ঠ এইরকম একটা দল পেশ হইতে পারে নাকি এখন বলবে এখন ইলেকশন দিবেন ইলেকশন দিয়ে আপনি যান আমরা বিদ্রা দেখবো দেশ কি করা যায় দেশটা বিদ্রা চালাবে মন্দ। বিদ্রা পিদরা বলতে চাই না আমি অনেক বলছি এগুলা ওই যে হাসে হাসে কথা বলে রাজা কারাল বদরের মেয়ে ছেলেরা এগুলো ভালো লাগে না ভালো লাগে না এখানে এমন লুকো আছে খুব গুরুত্বপূর্ণ

এসব ফালতু ফাতরা ছেলেদের কথা শোনার জন্য চক্রান্তকারীদের কথা শোনার জন্য এইসব রাজা খান আল বদরের পার্টি জামাতদের এই দেশটাকে গ্রাস করার জন্য যুদ্ধ করছিলাম নাকি আর বিএনপি চুপচাপ চুপচাপ কথা বলে একটা ইলেকশন দেন একটা ইলেকশন দেন দেখি তো

আহ আওয়ামী লীগের পক্ষে কথা বলা হচ্ছে কিন্তু এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এই কথিত কথা যেমন অনেকে বলছেন ঠিক এই জায়গাটিতে এসে সেই আওয়ামী লীগকে প্রতিরোধের নাম করতে গিয়ে আপনি যেটা প্রথমে বলছিলেন তার সাথে অনেকখানি মিলে যায় যে এই সরকারের সব ধরনের অপকর্মকে সমর্থন দিয়ে দেওয়া হচ্ছে এতে করে কি আসলেই আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব আমি আপনাকে একটু ক্লিয়ার বলি আজকে প্রথম আলোটা দেখেন দেখবেন একটা সাক্ষাৎকারে আমাদের মহাসচিব জনাব মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলছে দেশে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান ঘটেছে আপনি দেখে থাকেন আমি যদি জনাব ফকরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞাসা করি আপনি তো এক সময় বামপন্থী রাজনীতি করতেন আমার দলের নেতা আমার নেতা বয়স আমার চেয়ে উনি এক বছরের পর অনলি এক বছরের পর উনি তেষট্টি সনে এস এস সি করছেন আমি চৌষট্টি সনে করছি সেই ফকরুল ইসলাম আলমগীর সাহেব আমার নেতাকে আমি জিজ্ঞাসা দক্ষিণপন্থী রাজনীতি উত্থান ঘটলো কেন এখান থেকে ফিরত আসার পথ কি সরকারে গেলে হবে না এইখানে মধ্যে একটা ঘর তুলতে হবে মধ্যপন্থী রেডিকেল একটা ঘর তুলতে হবে যদি দেশ বাঁচাইতে হয় নাহলে দেশ বাঁচবে না এই দেশ হয়ে যাবে আফগানিস্তান এই দেশ সাম্প্রদায়িক এইখানে বাঙালি জাতীয়তাবাদের একটা পার্টি লাগবে না যদি না হয় তাহলে তো দক্ষিণপন্থী উত্তার হবে এবং এখানে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির একটা ঘর ঘর এখানে হইতে হবে নট হাসিনা নট আউমলি এটা এইটা যারা বলে আমি আও ন তারা হলে এই দেশ জামাত নিয়ে এই দেশ সাম্প্রদায়িক শক্তি নিয়ে যাবে ওই যে ওইটাকে সবাই মিললে ওইটা বাদ দাও ওইটা বাদ দাও বাঙালি জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা পত্তা একটা যোগ তুমি কে আমি কে বাঙালি এই স্লোগানটা থাকতে হবে দেশে যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে এটা বিএনপি যদি মনে করে আমরা থাকলে থাকব না হলে জাগা রাজাকাররা তাইলে আমার কোন কথা নাই কিন্তু যদি মনে করে আমরা থাকব আর আমরা না থাকলে আরেকটা জাতীয়তাবাদী শক্তি ভালো শক্তি নয় হাসিনার আন্ডারে পনেরো বছরের যে শক্তি সেটা আমি বলছি না একটা ভালো শক্তি থাকবে তাহলে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতি যা স্লোগান হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগানটা থাক না হলে এখানে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান বর্বেই জনাব ফখরুল ইসলাম আলমগীর

এই দিনটা কিন্তু আসবে আমি বলে দিলাম এবং আছে যদি এখানে রাজনীতিতে বাঙালি জাতীয়তাবাদী শক্তি কিন্তু ভালো মানুষের যদি রাজনীতি না থাকে তাইলে এই দেশে এসছে কিন্তু রাজনীতি দেশে আসবে প্রগতিশীল গণতান্ত্রিক রেডিক্যাল মুক্তিযুদ্ধের পলিটিক্স এই দেশে আসবে এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলে এই দেশে ত্রিশ লক্ষ লোকের রক্ত এখনো বাইরে গুলি করে বাইরে ফেলতে পারে কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে আমি কয়ে গেলাম কথাটা সেই রাজনীতি খুব দ্রুত আসবে সময়ের বাইরে কোনো কিছুই হয় না সময়ের তরে আসবে সেই রাজনীতি আসবে কারণ আমি আশাবাদী শুধু না আমি অভিজ্ঞ মানুষ একষট্টি বছর যাবৎ রাজনীতি করি যেটা বাংলাদেশে এখন আর কেউ নাই দুই তিনজন যারা আছে কেউ মরে গেছে আর কেউ জেলে আমার চেয়ে বেশি রাজনীতি করা মানুষ একষট্টি বছর রাজনীতি করা মানুষ বাংলাদেশে আমি ডাইরেক্ট পলিটিক্স ইটস কন্টিনিউ প্রসেস অফ পলিটিক্স ইন মাই লাইফ একদিনের জন্য রেস্ট নেই নাই একষট্টি বছর পলিটিক্স করছে আমি বললাম পলিটিক্স থাকবে এবং সেটা মুক্তিযুদ্ধের পলিটিক্স একটা পলিটিক্স থাকবে সেটা হইলো ইসলামের নামে যদি তারা মডার্ন পলিটিক্স করে তারা যদি রিয়েল পলিটিক্স করে সেই পলিটিক্স টাও থাকবে আর যদি সাম্প্রদায়িক পলিটিক্স করে তাইলে এই দেশ সারা জীবন গন্ডগোল থাকবে আর যারা নদীর উত্তর ফারে গেলে কয় মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পারে গেলে কয় ইসলাম এদের পলিটিক্স থাকবে না চোখের পানির কাছে আমাদের থাকে না তার চোখের পানি থেকে আমরা সব কথা বুঝে নেওয়ার চেষ্টা করব এটুকুই আমাদের আলোবান ভালো থাকুন আল্লাহ হাফিজ ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন